ফ্রিজে 4 পিস চিকেন, কিছুটা কচকচি আর কিছুটা মেটে ছিল। কচকচি আর মেটেটা কষা কষা করে রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করবো ভেবেছিলাম। তারপর ভাবলাম 4 পিস মাংস আলাদা করে আর কী করবো, দিয়ে সব একসাথে মিক্সই করে দিলাম। আজকের রেসিপি হাতে মাখা মুরগির মাংস। হাতে মাখা মুরগির মাংস তো সবাই করতে জানে, করতে পারে, কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে, সেটা পরে বলছি। প্রথমে মাংসটার জন্য যা যা লাগে না মাংস রান্নার জন্য, সব দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিট মতো। তারপর গ্যাস জ্বালিয়ে তাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল, আর এখানে মিক্সি ধোয়া জলটাও নিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু পুড়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তারপর দিয়ে দেবো মাখিয়ে রাখা মাংসটা। তারপর ম্যারিনেট করে রাখা বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এরপর ধৈর্য ধরে কিন্তু এটাকে কষাতে হবে। কষাতে কষাতে এই মাংস 80 থেকে 90% সেদ্ধও হয়ে যাবে। আর আলুগুলোও দিয়ে দেবো যাতে আলুগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে, যেহেতু আলুগুলো আগে ভেজে রাখিনি। তারপর ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষাবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে। এই যে জলটা দেখা যাচ্ছে না, এটা শুকানো পর্যন্ত কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে যে টুইস্টটা বলেছিলাম সেটা দেব। সেটা হচ্ছে কুচি কুচি করে রাখা, কেটে রাখা ক্যাপসিকাম। যে কোনো তরকারিতেই ক্যাপসিকাম দিলে না অদ্ভুত একটা গন্ধ আর একটা আলাদা রকমের স্বাদ আসে, খুব ভালো লাগে। যারা যারা পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে। ক্যাপসিকামটা দেওয়ার পরও ভালো করে কষিয়ে নেব।
জল একেবারে শুকিয়ে গেছে আর ক্যাপসিকাম থেকেও একটা হালকা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব জল। মাংস অনেকটা সেদ্ধ হয়েই গেছে, তাও আরেকটু সেদ্ধ করার জন্য জল দেবো। আর ঠিক যতটা ঝোল প্রয়োজন ততটাই জল দেবেন। ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। ঢাকনা খুলে এবার দেখে নেব আলু আর মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলেই তৈরি চিকেন কষা একটু অন্য পদ্ধতিতে ক্যাপসিকাম দিয়ে। আলাদাই একটা স্বাদ পাবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।